নমস্কার, আবার ফিরে এলাম আজকের অনুষ্ঠানে। কেমন আছেন আপনারা? মাসিমা, কাকিমা, জেঠিমা যারা আছেন অদূর প্রান্তরে বসে অনুষ্ঠানটা দেখছেন, আপনাদের পায়ে অসংখ্য প্রণাম। ভালো থাকবেন, শান্তিতে থাকবেন। অসুবিধা হলে আমি তো আছি, যখন কোনো রকম অসুবিধা হবে খোঁজ করবেন আমার, আমি ঠিক একটা না একটা রাস্তা বের করব। অনুষ্ঠানটা তারতম্য না, আর একটা কথা ভুল বললাম সেটা বলে নিয়ে আবার, নাহলে আবার ছোটো ছোটো ভাই বোনরা রেগে যায়। যে ছোটো ছোটো ভাই বোনদের কিন্তু অত্যন্ত বেশি ভালোবাসা জানালাম এবং দাদা বৌদি দিদিদের অনেক স্নেহ জানালাম। অনুষ্ঠানটা তারতম্য হচ্ছে টোটকা টিপস, এটা নিয়ে আপনারা পছন্দ করেন। টিপসের কথা একটা আজকে আমি বলি, ভালো করে শুনুন। আপনি যখন কোনো রকম কোনো ইন্টারভিউ দিতে যাচ্ছেন, কোনো কাজে যাচ্ছেন, তখন বাড়ি থেকে যখন বেরোবেন হাতে বাঁ হাতে একটা তুলসী পাতা নিয়ে বেরোবেন এবং কিছুটা দূর গিয়ে তুলসী পাতাটা পকেটে রেখে দেবেন। সন্ধেবেলা ফেরার সময় যে তুলসী গাছ থেকে তুলেছিলেন ওই তুলসী গাছেই ফেলে নিচে গোড়ায় ফেলে দেবেন। ইন্টারভিউটা আপনার ভালো হবে। পরীক্ষা দিতে যাচ্ছেন, নার্ভাসনেস লাগছে, ভয় লাগছে, মানে কি করব কি করব কি করব কি করব কি করা যায়। আপনারা একটা জিনিস জানেন তো, পরীক্ষা দিতে গেলে সবাই এটা ভয় পায়, কিন্তু কি হবে কি হবে না, কি হবে কি হবে না। কেন আমার অনেক সুন্দর ভাই বোন আছে তো, সারা বছর মোবাইল ঘাটে আর পরীক্ষার 3 দিন আগে বই নিয়ে বসে। তো তাদেরও বলি যে উল্টোটা করো, বরং তো 3-4 দিন মোবাইল নিয়ে বসো আর বেশি পড়াশোনাটা করো। তো তবু বলবো অনেক পরিশ্রম অনেকে করেন, এরকম কথা না যে সবাই এরকম করেন, অনেকে পরিশ্রম করেন যে পরীক্ষা কী করে পাশ করবো। একটা গণেশ সুপারি পরীক্ষার 3 দিন আগে একটা তামার বাসনে বসিয়ে একটু সাদা ফুল দিয়ে একটু ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ, ওম গাং গণেশায় নমঃ 3বার করে উচ্চারণ করে সুপারিটা, গণেশ সুপারিটা রেখে দিয়ে পরীক্ষা দিতে চলে যাও। আর হাতে একটা সবুজ সুতো বেঁধে নেবে, পরীক্ষার স্থলটা, পরীক্ষার জায়গাটা ভালো হবে। বাড়িতে স্বামী স্ত্রী প্রচণ্ড অশান্তি হচ্ছে, হয়তো ভাবছেন মা বা বৌদি ভাবছেন যে আমার হাজব্যান্ড আমার সাথে এত অশান্তি করে, কি করে ঠিক হবে, কি করে ঠিক হবে, এত মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। তো আপনি একটা কাজ করতে পারেন, তার জন্য একটা ভালো রাস্তা বলছি আমি। আপনি পান পাতায়, পানের পাতায় আপনার হাজব্যান্ডের নাম, আপনার নাম, দুজনের নাম লিখে 3টে মঙ্গলবার কোনো কুয়ো পেলে পাত কুয়োতে ফেলে দিয়ে আসুন, অসংখ্য ভালো ফল পাবেন। আর একটা জিনিস আছে যেটা বলতে পারি একটা টোটকা বিরাট, যে মানুষ বাড়ি থেকে চলে যায়, বাড়িতে ফিরতে চায় না, বা জানেন ওই জায়গায় আছে সে আসছে না, বাড়িতে আসছে না, কি করে আনতে হবে, এটা কিন্তু অনেকেই জানে না। অজানা লোক বাড়িতে চলে গেল, হয়তো দেখা যাচ্ছে আমি শিয়ালদায় থাকি, সে হাওড়া চলে গেছে, আমার বাড়ির লোক, সে কিছুতেই বাড়ি ফিরবে না। একটা মাটির কলসি নিন, তাতে ওনার একটা ছবি রাখুন, রাখার পরে ছবিটা রেখে একটু মেটে সিঁদুরে একটু কর্পূর দিয়ে দিন, দিয়ে মাটির খুঁড়ে ওটা মাটির তলায় পুঁতে দিন, 21 দিনের মধ্যে বাড়ি চলে আসবে।
টোটকা হলো। এবার আসছে একটু অন্য চর্চায়, জ্যোতিষ চর্চায়। জ্যোতিষ চর্চা হচ্ছে আমাদের জীবনে তো অকাল আকাল লেগে থাকে কেন? আমাদের জীবনে আকাল লেগে থাকার কারণ হচ্ছে আমরা প্রতিটা মুহূর্তে পদে পদে আমাদের কর্মের দোষে আমরা ভুগি। আমরা নিজের কর্ম নিজে ভুল করি, সেটাকে আমরা কোনোদিন দেখি না, তাকে দায়িত্ব দিই না। দায়িত্ব দিই কাকে? হয় একটা অ্যাস্ট্রোলজারকে, নয়তো গ্রহকে। আমার কপাল খারাপ, অনেকে ভাবেন না আজকে কাজে যাব না, আমার কপাল খারাপ, কাজ হচ্ছে না। আপনার যাবার কথা 7টায়, আপনার কথাটা খেয়াল পড়লো 8টার সময় যে আপনার কপালটা খারাপ। তা আপনার কপাল তো খারাপ হবেই, কারণ 7টার সময় অন্য লোক চলে গেছে, সে কাজ পেয়ে গেছে, সে কাজটা করছে, সেই জন্য আজকে আপনার কপালটা খারাপ। তাহলে কপালটা খারাপ করলো কে? আপনি নিজে করলেন। করবেন না, দয়া করে করবেন না। কে কতদিনের পৃথিবীতে অতিথি জানা নেই, যত যে কটা দিন আছেন ওনার সেবাতে থাকুন, মন প্রাণ দিয়ে করুন, নিজের কর্ম নিজে করে যান। কর্ম যদি ভালো থাকে গ্রহ অনেক সময় পালিয়ে যায়, এটা বলে রাখলাম। আর বেশি টাকা পয়সা যদি হাতে থাকে তখনও কিন্তু গ্রহ পালিয়ে যায়, তখনও গ্রহ ধরতে পারে না। ধরবে কাদের? যাদের কিছু নেই। কেন নেই? এই কারণে নেই। শুধু কারণ রিজনটা হচ্ছে এই কারণে নেই যে আমাদের কর্ম আমরা করি না। আপনাকে আমি বলতে পারি এই রাস্তা সোজা রাস্তা, এখান থেকে ওই রাস্তায় যেতে পারে, কিন্তু আপনি যাবেন মাঝখানে যদি হাইড্রেন ম্যানহোল থাকে আপনাকে দেখে যেতে হবে না, দেখে যাবেন না তো পড়তেই হবে, গাড্ডায় তো পড়তেই হবে। যাই হোক, টোটকা তো অনেক বলেছি, টোটকার বইও অনেকগুলো বলেছি। একটা বই বলতে ভুলে গেছিলাম, সেটা জানিয়ে দিই, প্লাস অনেকগুলো বইয়ের নামগুলো বলে দিই, কেন আমি অত টোটকা তো এখন বসে বলতে পারবো না, যেগুলো লিখে ওই জন্য বইতে লিখে দিয়েছি পরপর। আমি ফেমাস ফেমাস হয়ে গেছে বইগুলো। আমার কাছে সব থেকে বড় আনন্দের খবর হচ্ছে অফিসে যারা যান তারা বক্সের মধ্যে করে মানে বই নিয়ে যান, অবসর সময় টোটকার বইটা পড়ছেন। আমি অনেক স্কুলে টিচার, আমার স্যার, আমি স্যার বলে নমস্কার করি তাদের কাছে, আর স্যালিউট করি বোম্বে, দিল্লি, গুয়াহাটির মানুষকে যারা আমার আসার জন্য আজ অদূর প্রান্ত রাস্তা ধরে বসে আছে, debasish দা কবে আসবেন, debasish দা কবে আসবেন, debasish দা কবে আসবেন। আপনাদের এই আশা, এই আকাঙ্ক্ষা, এই প্রেরণাটাই debasish দার চাই। debasish দার টাকার থেকে বড় কথা এটাই চাই, আত্মসম্মান। আত্মসম্মান যার নেই তার পৃথিবীতে কোনো ভ্যালু নেই। আপনি দেখবেন একটা ঘটনা শুনেছি যে একটা মানুষ, সে বহু বছর তার বিয়ে শাদী হয়ে গেছে, সব হয়ে গেছে, তার ছেলে মেয়ে আছে, ঠিক আছে। এইবার তাকে 2007 সালে কোনো কারণে একটি মেয়ে দেখা করতে এসেছিল, কোনো কারণের জন্য, কোনো কারণবশত হয়ে চলে গেছে, মিটে গেছে। 21 সালে প্রেম বলছে আমি তোমাকে পছন্দ করতাম, আমাকে বিয়ে করতে হবে। পৃথিবীটা কোথায় নেমে গেছে আপনি চিন্তা করে দেখুন। সেই মেয়ের, সেই মানুষটা সেই মেয়ের নাম জানে না, ঠিকানা জানে না, গোত্র জানে না, বাবার নাম জানে না, মায়ের নাম জানে না, আর সেই মেয়েটাই ছেলেটার বাবার নাম জানে না, ঠিকানা জানে না, গোত্র জানে না, কিছু জানে না, অথচ তাকে বারবার মেসেজ করে আমাকে বিয়ে করতে হবে, আমি পছন্দ করি, আমার স্বামী তুমি, আর তার স্ত্রীকে যথাযথভাবে অপমান করা। বলুন মানসিকতাটা কি, একে কি বলা চলে, এটা কোন মানসিকতার পরিচয়? হ্যাঁ, এইসব মানুষ কি সমাজে থাকার যোগ্য? হ্যাঁ, এরা তো মানে এদেরকে মনে হয় কুগ্রহ ধরেছে, মানে পাগল হয়ে রয়েছে এরা, মানে এমন গ্রহে ধরেছে এই কর্মের জন্য, এই কর্মের জন্য কিন্তু এটা।
আজকে সে যদি জানে না একটা বিবাহিত পুরুষ, আমি তাকে কেন ডিস্টার্ব করব, তাহলে তার মাথা থেকে সে ভীমরতি নেমে যায়। না, নামবে না। কেন নামবে না? সে কর্মের দোষ তো, পাগল হয়ে বসে রয়েছে। তা এর রেজাল্টটা কি হতে পারে? যেমনি কর্ম তেমনি ফল। আরো টোটকার একটা ভয়ঙ্কর বই যেটা বলে একটু টুকটাকে জাগ্রত টোনা টোটকা টিপস, বইটা দেখাচ্ছি, বইটা দেখুন, টুকটাকে জাগ্রত টোনা টোটকা টিপস। এইটা আশ্বিন কার্তিক মাস থেকে শুরু করলে এর রেজাল্ট অব্যর্থ, যদি টোটকাগুলো অ্যাপ্লাই করা শুরু করেন। অনেক অনেক করে দিয়েছি। যারা পুজো শিখতে চাইছেন, পুজো করতে চাইছেন, মায়াজাল ইন্দ্রজাল, যারা জানবেন কিভাবে টোটকা করতে হবে, কিভাবে পুজো করলে কোন পুজোর অ্যাকশন কি, মায়াজাল ইন্দ্রজাল। যারা বিবাহে বাধা এবং বিবাহিত জীবনে সুখময় রাখা, বিবাহে বাধা, বিবাহিত জীবন কি করে সুখের রাখবো, তারা দেখুন টোটকা লিখে দিয়েছি। আমি একটা একটা করে বই আপনাদেরকে ধরে ধরে দেখিয়ে দিচ্ছি, আপনাদের বুঝতে সুবিধা হবে। আয় বৃদ্ধি ধন উপার্জনের প্রমাণিত টোটকা টিপস। আয় বৃদ্ধি কি করে আয় বৃদ্ধি করবেন, কি করে ধন বৃদ্ধি হবে, কোন অ্যাঙ্গেলে চললে, কিভাবে নিজেকে মেনটেন করলে আপনারা ভালো থাকবেন, তার টোটকার বই লিখে দিয়েছি। এবার আসছি আমি শত্রু পরাজয়। আমি জানি শত্রু মানুষের অনেক থাকে এবং সেই শত্রু পরাজয়ের জন্য শত্রুকে হার মানাতে হলে তখন কি করতে হয়, তার উপরে ওভারটার্ম করতে হয়। শত্রু পরাজয় লেখা আছে, শত্রু পরাজয় বশীকরণের বই। বিদ্যার্থীর চাকরি ইন্টারভিউ, যারা বিদ্যা পড়াশোনা করছেন, বিদ্যার্থীর ভয় পাচ্ছেন কি করে আমার ইন্টারভিউ হবে, কি আমার চাকরির জন্য ইন্টারভিউ দেবো, কি টোটকা করবো, কি টিপস করবো, আরে করুন, debasish মুখার্জি লেখা আছে, দম আছে যা লিখেছি। আজকে ঘরে ঘরে দেশ বিদেশে আমি সেই ফরেন থেকে আরম্ভ করে, ইংল্যান্ড থেকে আরম্ভ করে, গ্লাসগো থেকে আরম্ভ করে, ম্যানচেস্টার থেকে আরম্ভ করে, লন্ডন থেকে আরম্ভ করে, টোটাল ফ্রান্স কান্ট্রিতে আমার বই পর্যন্ত চলে গেছে, পুজো করার যন্ত্র বই চলে গেছে। দেখুন বিদ্যা বিদ্যার্থীর বই, মানে শুধু এই বইটা যায়নি, সমস্ত বই ঘরে ঘরে পড়ছে। জাগ্রত মন্ত্র টোটকা টিপস, debasish মুখার্জির লেখা জাগ্রত মন্ত্র টোটকা টিপস। বাস্তুশাস্ত্র, যেটা ভয়ঙ্কর জিনিস। বাস্তু আমি বলেছি একটাই কথা, আগের অনুষ্ঠানে বললাম, শুনেছেন, বাস্তু যদি ঠিক না থাকে দিদি ভাই, সে বাড়িতে যে কি অবনতি হবে আপনি জানেন না। সুতরাং বইটা রাখতে পারেন, পড়ে যেভাবে ইনস্ট্রাকশন দেওয়া আছে ওইভাবে বাড়িটাকে মেনটেন করুন। কষ্ট থেকে মুক্তি লাভ, প্রচুর কষ্টে ভুগছেন, প্রচুর কষ্ট পাচ্ছেন, কি করে মুক্তি লাভ করব। লাল কিতাব কালো কিতাব থেকে সংগ্রহ করে তারপরে লিখেছি আমি কষ্ট থেকে মুক্তি লাভের জন্য প্রমাণিত টোটকা টিপস যন্ত্রম। আর আছে কি, দেবদেবীর পুজো ঘরে বসে করবেন। আপনারা নিজেরা কিভাবে পুজো করবেন, দেবদেবীর পুজো নিজে করুন ঘরে বসে, সেই বইটাও লেখা আছে। এরকম অনেক বই আরও লেখা আছে যেগুলো আপনারা বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্টে আসলে জানতে পারবেন। তো সুতরাং আমি আপনাদেরকে বলবো যে আপনারা যখন আসবেন, রবিবার ছাড়া 11টা থেকে 5টা অবধি খোলা থাকে। ফোন, ল্যান্ড ফোনে সন্ধ্যে 5টা 6টার পরে ফোন করবেন না, মিস রিং হবে, আপনারা ভাববেন কেউ তুলছে না, কিন্তু ফোন কেউ থাকে না, কেউ তোলে না।
2555113 ল্যান্ড ফোনের নাম্বার। আর যারা বইগুলো কিনতে চাইছেন, আরও মহৎ জিনিস হচ্ছে পারদের শিবলিঙ্গ। পারদের শিবলিঙ্গকে আমরা অসংখ্যভাবে সম্মান করি, অসংখ্যভাবে ভক্তি করি, খুব মানে জাগ্রত। কেন পারদের শিবলিঙ্গ কঙ্খাল হরিদ্বারে একটা রয়েছে প্রায় 25 কেজি মতন, 25-30 কিলো। সেখানে যত সাধু সন্ন্যাসী দেবভূমিতে প্রত্যেকটা মন্দিরে পারদের শিবলিঙ্গ পুজো হয়। আমরা এখানে কতটা বুঝি বুঝি জানি না, একবার চলে যান উত্তরাখণ্ডে, পারদের শিবলিঙ্গের মাহাত্ম্য দেখে আসুন। পারদের শিবলিঙ্গ জল ঢেলে কি প্রশান্তি। 100টা শিবলিঙ্গ, পাথরের শিবলিঙ্গ পুজো করলে যা ফল হয়, একটি পারদের শিবলিঙ্গ পুজো করলে সমতুল্য ফল হয়। আমি আপনাদের বোঝাচ্ছি, আপনারা বুঝুন। আমি এটা জানি যে এখন অজ্ঞানী সর্বত্র পূজ্যতে, বিজ্ঞানী সর্বত্র পূজ্যতে, আমি তাও ধরে নিচ্ছি, তথাপি আপনাদেরকে বলছি পারদের শিবলিঙ্গ একটা বাড়িতে রাখুন, যদি বাস্তু দোষটা খণ্ডন করতে হয় রাখুন। যাদের দোকান করছেন, ব্যবসা করছেন, এসব যে কোনো দোকান, আপনার দোকান কিছুতেই চলছে না, পাশের দোকান ভিড়, দোকান চলছে না, একটা ক্রিস্টাল প্ল্যান্ট, একটা ফাইবার পিরামিড আপনারা দোকানে বসান। আরে জিনিস বসান, দেখছেন না জ্বর হলে প্যারাসিটামল খাই, কেটে গেলে ব্যান্ডেজ লাগাই, রান্না করতে গেলে ডালে ফোড়ন দিই, ভাত খেতে হলে জল দিয়ে চাল ফোটাই, প্যারালাল কিছু লাগে, সাপোর্টিং কিছু লাগে, সেই জিনিসগুলোকে করলে তবেই তার অ্যাকশন পাওয়া যায়। আমি ভাত রান্না করবো না, আমার পেট ভরবে না। সেম জিনিস, কিছু বাজে লোক যারা আপনার ঘরে বসে গল্প করতো, আমরা কিছু দোষী, আপনারা আমরাও কিছু দোষী, মানে কিছু পাগল মানে বাইরের লোক থাকে যাদেরকে নিজের আত্মীয় মনে করে ঘরে বসে খাইয়ে আর গল্প করি। এবার আমাদের রিলেটিভ তো একদিন আসতেই পারে না বাড়িতে, সেদিনকে আমরা বললাম তোমরা পরে এসো, আমার লোক এসছে, সেদিনকেই হবে তারা শত্রু, সেদিন থেকে আপনি হবেন খারাপ। আপনার প্রতিটা পদে পদে মুহূর্তে মুহূর্তে সে নজর দেবে, প্রত্যেকটা মুহূর্তে আপনাকে মানে আজে বাজে কথা বলা আরম্ভ করবে, আপনার নামে যা তা করা শুরু করে দেবে। আর এখন তো ঠাকুর বাড়ি সব ফ্রি অ্যাভেলেবেল, জানেন তো, 10 টাকা দিলেই শস্য পড়া পাওয়া যায়, ওখানে কোনো ব্যাপার না, আপনি কিছু বসতে হবে, একটু সময় দিতে হবে। আমার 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 নজরে জানা আছে, অনেকগুলো জানা আছে এরকম, সকাল 10টা থেকে 1টা অবধি খোলা থাকে, 2টো থেকে আবার রাত্রি 7টা অবধি খোলা থাকে। কি কাজ হয় আমার বোঝা হয়ে গেছে, বহু সর্ষে হয়েছে, আর বহু আমার উপরেই কত তান্ত্রিক কত সর্ষে যে পুড়িয়েছে, কেন যে টাকা নষ্ট করেছে আমি বুঝে পাই না। আমার উপরে সর্ষে পুড়িয়ে যাতে debasish মুখার্জি শেষ হয়ে যাক। আরে বাবা, ওই সর্ষেগুলো না পুড়িয়ে আমাকে দিলে ঘরে তো রান্না করে খেতে পারতাম না, শুধু শুধু এগুলো করা আমার উপরে। আর একটা কথা হচ্ছে, বাড়িতে এই যে বললাম, লোকে যদি খারাপ কিছু করে, আপনি একটা পাকোয়া মিরর দরজার ভেতরে টাঙিয়ে দিন, ওই নজরটা পড়বে, পাকোয়া মিরর ক্যাপচার করে নেবে আপনার। তাহলে শত্রুতা যা আছে শত্রুতাকে শত্রুতা করতে দিন, আপনি আপনার বাড়িতে শান্তিতে থাকুন। আর এখন সব থেকে বড় জিনিস হচ্ছে একটা গ্লাস পিরামিড, একটা স্টোন পিরামিড। এই যে পিরামিডটা ভালো করে নজর করুন, এই পিরামিডটায় আপনি দেখতে পাচ্ছেন গিজা, এখানে ছবিটা দেখুন ভালো করে, গিজা, এই যে ছবিটা দেখাচ্ছি এটা গিজা, কিন্তু গিজা পিরামিড। ঠিক তার পাশে কিন্তু আমি দেখাচ্ছি ওখানকার স্তম্ভক টোটালটাই কিন্তু স্টোনের, পাথরের। এইটা যখন বসানো হয়, বাড়িতে যখন বসছে, তখন এ কিন্তু দেখুন এই মুখগুলো কিন্তু ছুচলো মুখ। কথাটা ভালো করে মাথায় নেবেন, ছুচলো মুখ মানে অ্যাঙ্গেল। আমরা বাড়িতে পরে একটা রড বা ত্রিশূল লাগাই, কেন লাগাই? একটা লাইট জ্বালাই যাতে ওপরে কিছু গেলে বুঝতে পারে এখানে কিছু আছে, কারেন্ট ফারেন্ট পড়লে ওটা ক্যাচ করে। ঠিক এরকম মুখটা যেটা ত্রিভুজ ঊর্ধ্বমুখী নিম্নমুখী, আর এই পিরামিড মানে হচ্ছে ঊর্ধ্বমুখী। ঊর্ধ্বমুখী হচ্ছে প্রথম সূর্যের রে ক্যাচ করে ক্যাচ করে পজিটিভ এনার্জি গ্রো করে নিয়ে আসে এবং বাড়িতে যত নেগেটিভ এনার্জিকে তাড়িয়ে দিয়ে পজিটিভ এনার্জি প্রবেশ করায়। পিরামিডের কাজ, পিরামিড এমন একটা জিনিস যে বাড়িতে রাখা যায় সেই বাড়িতে অর্থোন্নতি হবেই হবে। পিরামিড এত একটা ভাইটাল ভাইটাল জিনিস। তারপর গ্লাস টার্টেল আছে, টার্টেল মানে একদম যন্ত্র তৈরি করা একটা বড় কচ্ছপ টার্টেল, সেটা আপনি বাড়িতে ডাইনিং টেবিলের পাশে কোনো একটা টেবিলের মধ্যে ওটা কিছু বসিয়ে রেখে দিন, মুখে একটা কয়েন দিয়ে বসিয়ে রাখবেন, আপনি রাখবেন, আপনি দেখবেন আপনার বাড়িতে সুখ সমৃদ্ধি কি করে দৌড়ে আসে, আসতে বাধ্য। স্টুডেন্টদের যারা পড়াশোনা করছে, পড়াশোনা যারা করছে বাচ্চারা ক্লাস 1 থেকে 10 অবধি বলছি, তাদেরকে আপনি একটা গণেশমুখী রুদ্রাক্ষ গলায় দিয়ে দিন, দেখুন কি সুন্দর পড়াশোনার রাস্তায় তারা চলতে আরম্ভ করলো, বা কি সুন্দর পড়াশোনা করবে তারা। এবার অনেক সময় দেখবেন গা হাত পা যন্ত্রণা হয় অনেকের। আমি বলেছি দাওয়া আর দোয়া দুটোই কাজ করে। I am not doctor, কিন্তু আমি এটাও নাকি আমি ডাক্তার থেকে কম। দাওয়া আর দোয়া, দাওয়া হচ্ছে ওষুধ, দাওয়া মানে মেডিসিন, দোয়া মানে প্রার্থনা। তা একটা ডমরুর লকেট এখানে পাওয়া যায়, ডমরুর লকেটটা নিয়ে গিয়ে ধারণ করুন, এক সপ্তাহ বাদে ফোন করে জানান আপনার ব্যথা কতটা কমেছে। পৃথিবীতে শত্রু এত হয়ে যায়, কোর্টে মামলা জমে যায়। অনেক ক্ষেত্রে দেখেছি কোর্টে মামলা জমে গিয়ে স্বামী স্ত্রী বড়লোক, মানে খুব বড় লোক বা খুব সম্ভাব্য ঘরের ছেলে আর সম্ভাব্য ঘরের মেয়ে, এরকম হাই সোসাইটিতে বিয়ে হয়েছে, হওয়ার পর বাড়িতে ভেতরে চাপা উত্তেজনা যে স্বামী স্ত্রী অ্যাডজাস্ট হচ্ছে না, দুই বাড়ির মা বাবা কাঁদছে, কিন্তু কেউ কাউকে মুখ ফুটে বলতে পারছে না, because Prestige issue. আমি আপনাদেরকে বলবো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাকে একবার কথাটা বললে কথাটা পেটে থাকলে পেটেই থাকবে, আর কোনোদিন বেরোবে না। আমি ঠিক একটা রাস্তা বার করব। এবার হরোস্কোপটা নিয়ে আসছেন আমার কাছে দেখাতে। হরোস্কোপের দেখুন ফোর্থ হাউসে যদি রাহু থেকে থাকে তো আপনি মাথায় রাখতে পারেন, আপনি যদি হরোস্কোপ দেখতে পারেন তাহলে আপনারটা দেখুন, যদি ফোর্থ হাউসে আপনার কোনো রকম রাহু অবস্থান করে তাহলে আপনি চোখ বন্ধ করে ধরে নিন আপনার বাস্তুদোষ অবধারিত। কেন কি টয়লেট কিচেন পাশাপাশি হলে বাস্তুদোষ হয়, এমনকি কিচেনের পেছন দিকটা যদি বেডরুমে দরজা থাকে তাহলে আরও বাস্তুদোষ হয়। আর যদি ওখানে কোনো রকম নর্দমা টর্দমা ড্রেন বা হাইড্রেন বা সেফটি ট্যাঙ্ক থাকে তার তো ফিনিশড, কোনো রাস্তাই নেই আর ঈশান কোণ, উত্তর পূর্ব কোণে। আর দ্বিতীয় কথা হচ্ছে পশ্চিমের জানলার বেলা 12টার পর বা 1টার পরে বন্ধ করে দেবেন, কেন সেই টাইমে দূষিত হাওয়া বয় কিন্তু 12টা 1টার পরে। সেটা আবার তো আপনি 2:30 3টের পর খুলুন, কোনো অসুবিধা নেই। উত্তরে খোলা রাখবেন, শীতের সময় বন্ধ, কেন ঠান্ডা হাওয়া বইবে। দক্ষিণে বাতাস শান্তিপ্রিয় ব্যাপার। পূর্ব দিকে দরজা করুন, পূর্ব দিকে দেখুন, সমস্ত কিছু করুন, কিন্তু মেনটেন করুন বাড়িটাকে। বাড়ি যদি মেনটেন না হয়, একটা ঘটনা বলি আপনাকে, আমি বাস্তুদোষের ঘটনাটা বলি, বেশি দূর না, কলকাতা একটা বাড়ি ছিল, সো বাড়িটা সার্পেন্টাইন লাইন বলে একটা লেন ছিল। তো সেই লেনে সেখানে আমাকে নিয়ে গেছিলো, আমাকে খালি একবার বলেছিল, জানেন আমরা একটা জিনিস জানি বাড়িতে দেখি, আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন? হ্যাঁ, কেন করবো না, আপনি বলবেন আমি বিশ্বাস করবো না? বলছে যখন তখন লাইট জ্বলে, যখন তখন নেবে। আমি প্রথম ওনাকে বললাম চা খাবেন? কেন অনেকে মস্করা করে তো। তখন বলছে আপনি বিশ্বাস করলেন না, আপনি বাড়িতে আসেন? আমি না। বলছে তাহলে আমাদের দুর্ভাগ্য বোধ হয়, আমরা কোনদিন আর এখান থেকে মুক্তি পাবো না। আমি ঠিকানাটা দিয়ে যান। ঠিকানা দিয়েছে, আমি ওনাদের কিছু বলিনি। আমি সেই দিনকেই আমি গেছি সন্ধ্যেবেলায় বাড়িতে। বাড়িতে গেছি, বাড়িতে ওনারা আমাকে দেখে একদম থতমতকে অবাক, debasish আসছেন? আমি হ্যাঁ এলাম, মনে হলো একটু, কি ব্যাপার বলুন? বলছে একটু বসুন। বসলাম। একতলায় দাঁড়িয়ে আছে, মানে তিনতলা চারতলা বাড়ি, একতলা দোতলা তিনতলা বাড়ি ছিল, সরি তিনতলা, তিনতলা ঘর ছিল, প্লাস ছাদ ছিল। আর যে গেটটা দিয়ে ঢুকতাম, গেটটা দিয়ে ঢোকার পরে মানে একটা লন ছিল, লন দিয়ে হেঁটে গিয়ে সিঁড়ি ছিল, আর তার নিচের বড় জায়গাটা একটা ট্যানেল করা ছিল পাথর দিয়ে, আগের দিনে পাথর দিয়ে ট্যানেল, চোবাচ্চা জল টল কল ওখানেই, মানে নিচে চৌবাচ্চা টাইপের, মানে চৌবাচ্চা মানে জল জমতো না, ওখানে টাইম কলটা ছিল। আমি গেলাম, আমি হঠাৎ যখন সিঁড়ি দিয়ে উঠছি সব লাইট জ্বলছে, হঠাৎ লাইটগুলো সব নিভে গেল। আমি বললাম দেখুন ফিউজ পড়ে গেছে। বলছে চলুন। গিয়ে দেখলাম সব ফিউজ লাগানো আছে। আবার যখন নিচে নেমে এলাম লাইটটা জ্বলে, আবার জ্বলে উঠল। রান্নাঘরের পাশ থেকে কিছু চামচ ঝরঝর ঝরঝর করে ভেঙে পড়ে গেল। অবাস্তব হলো সত্যি, ঘটনাগুলো আজও ঘটে। তারপর আমি যখন দোতলায় উঠলাম, দোতলায় যখন উঠছি তখন বলছে যে এই যে বাথরুমটা আমাদের একতলায় বাথরুম, আমাদের দোতলায় বাথরুম নেই, দোতলা থেকে একতলায় আসতে হয়, কিন্তু আমরা রাত্রে বাথরুমে যখন আসি তখন ভেতর থেকে দরজা বন্ধ থাকে, আর যখন আমরা খটখট করি তখন ভেতর থেকে একটা আওয়াজ আসে, এরকম করে আওয়াজ করে। আমি সমস্ত চক্ষুদর্পণে দেখলাম, মানে নক্ষদর্পণে দেখে শুনে ঠিক আছে দেখছি। বাড়িতে এলাম। এবার এক সপ্তাহ বাদে ওনাদেরকে ডাকলাম, আমি ডেকে বললাম যে আপনারা একটা কথা আমাকে বোধহয় গোপন করে গেছেন না? বলছে বলুন। আমি ওই যে ট্যানেলটা যেখান থেকে জল নেওয়া হয়, যেখানে হয়, ওই ট্যানেলটার ওখানে সুইসাইড করা হয়েছে না?
তখন বলছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ঘটনা, দোতলা থেকে আমাদের একজন পেশেন্ট রিলেটিভ এসেছিল ট্রিটমেন্ট করাতে, হ্যাঁ মেন্টাল পেশেন্ট ছিল, দোতলা ছাদ থেকে ঝাঁপ দিয়েছে, ওখানেই রাত 3টের সময় গো গো করতে করতে মারা গেছে। আমি তাহলে আপনার বাথরুমটার ভেতরে যে আওয়াজটা যে আসে, উনি যাচ্ছিল, ওনার গলার আওয়াজ সেই আওয়াজ একই না? বললো হ্যাঁ। আপনি কি করে বুঝলেন? আলাম যদি আমি না বুঝি তো আপনি বুঝবেন? আপনার নাম debasish Mukherjee হওয়া উচিত ছিল, ওই জন্য আপনি বোঝেননি। আমি বুঝেছি কেন? আমার নাম debasish Mukherjee তাই বুঝেছি। প্রেত তত্ত্বকে যে স্বীকার করে না তাকে অজ্ঞ বলা চলে। মেডিকেল সায়েন্সের অন্যতম জনক প্রিন্স জহারসন বলে গেছিলেন যে প্রেত তত্ত্বকে যে স্বীকার করে না তাকে অজ্ঞ বলা চলে। আমি ওনাদের বুঝিয়েছিলাম যে আপনারা জানেন যে আজকে মিসাইল দিয়ে, অ্যান্টি মিসাইল দিয়ে মিসাইলকে নষ্ট করা হচ্ছে, আগে অগ্নিবাণকে বায়ুবাণ দিয়ে নিষ্ক্রিয় করার কথা ছিল। আজকে চাঁদে যাওয়া হচ্ছে, তার আগে বহু আগে গ্রন্থে লেখা ছিল তো জার্নি টু the moon. সুতরাং এই জিনিসগুলো, কারণ প্ল্যানচেট এগুলো আমি কিন্তু আমার যখন 7-8 বছর বয়স, আমি পুজোটা তখন থেকে করি। আমি কিন্তু নতুন কালকে শিখে আসা পূজারি নই। সারা গা জামা পরে আছি তাই সারা গা ক্ষত বিক্ষত করা, যখন মাকে ডাকতাম, যখন দিতাম, তখন একটা একটা করে কেটে ব্লাড চড়ানো মাকে, সারা শরীরটা কিছু নেই। আমি বললাম এই এই কাজগুলো বাড়িতে করুন, ঠিক হয়ে যাবে। ওনারা সেই মতো করলেন, সেই মতো আমি করে আমি কামাখ্যায় গিয়ে বসে 3 দিন 15 লেগেছিল, কাজ করে বাড়িতে দিয়েছি। যেদিন থেকে দিয়েছি সেদিন বললো, ওই পরের দিনকে খবর দিল যে ওই সকালবেলা দেখলাম কোথা থেকে একটা পাখি মরে পড়ে আছে ওখানে। আমার ব্যাস ওটা তুলে ফেলে দিন বাইরে, বা জমাদারকে দিয়ে ফেলে দিন, হয়ে গেল শেষ গল্প। সেদিনের পর থেকে আজও লাইট আর জ্বলা নেওয়া হয়নি, চামচও পড়েনি, বাথরুমও রাত্রেও হয়নি। তার মানে কি, যা রটে তার কিছু বটে। এগুলো হয়, ঘটনাগুলো ঘটে, আমরা বিলিভ করি না, আমরা ট্রাস্ট করি না। আমরা সামনে ড্রেন দেখে ভাবি লাফ দিয়ে চলে যাব, পাটা হড়কে আমরা পড়ে যাই। এই যে এতগুলো কথা বোঝালাম, এই কথাগুলো বোঝানোর পিছনে একটা কারণ কি জানেন দিদি দাদারা, যে পৃথিবীতে সব কিছু সম্ভব, সব সম্ভব। আর আমার এই এত বড় বড় কাজ, এই যে মামলা মোকদ্দমা যে বললাম যে দুটো বিয়ে বাড়িতে অশান্তি চলছে, কেন বললাম আমার কাছে বলতে? কারণ তার যে ক্রিয়াটা করতে হবে, সে কর্মক্রিয়াগুলো, সেগুলো আমি গিয়ে করবো। আমি কোথায় না করি বলুন তো? নয়না দেবী থেকে, কাংড়া ডিস্ট্রিক্ট রক্তচামুন্ডা থেকে, তারপরে আপনার থেকে কামাখ্যা থেকে আরম্ভ করে, কঙ্কালীতলা থেকে আরম্ভ করে, তারাপীঠে কম করি, এটা বলতে পারেন। তারাপীঠে আমার কম করি, আমার ভালো লাগে না কোনো। ওই অমাবস্যার দিন স্টল খুলে বসা আমার দ্বারা হবে না, ব্যানার লাগিয়ে এক একটা স্টল, ওটা আমার দ্বারা not possible, সেহেতু সম্ভব না বলে আমি বন্ধ করে দিয়েছি, যাই না, খুব কম যাই। কেন আগে যখন তারাপীঠে যেতাম তখন দেখতাম সব নেশা করে জয় তারা জয় তারা জয় তারা করতো। মনে মনে বলতাম, মা তোমার কি এই ইচ্ছা লোকের মুখে শুনবে জয় তারা জয় তারা?
এই মাস ছয়েক আগে গেছিলাম, মায়ের আশীর্বাদে দেখলাম হঠাৎ করে দেখছি প্ল্যাকেটগুলো লিখে ছাপিয়ে দিয়েছে, জয় তারা বলবেন না, জয় মা তারা বলুন। আমি বাবা, অবচেতন মনে মনে মুক্তি হয়েছে, মানুষের চেতনা ফিরেছে এখানকার মানুষের, যে জয় তারা বললে খারাপ লাগছে ওদের, তাহলে এবার চেতনা ফিরেছে। তা এই যদি হতে থাকে তাহলে আর কি যাবো তারাপীঠে। যার জন্য আমি কামাখ্যাধামে যাই, নয়না দেবীতে যাই, জ্বালামুখীতে যাই, প্লাস হিমাচলের যে কটা মন্দির টেম্পল সেখানে যাই, হরিদ্বার কঙ্খালে যাই, স্বর্গদ্বারে যাই, শ্মশানপুরীতে কাজ করতে, বড় বড় কাজ যেগুলো যন্ত্রম, দশমহাবিদ্যার যন্ত্রমের পুজোর কাজ করি। এবার বুঝে নিন আমি কোন লেভেল পুজোটা করি। কালকে ধ্বংস করে কালী, শনির সাড়ে সাতি নামলে তখন তার সান্ত্বনা দেয় কালী। কেন? শনির অধিষ্ঠাত্রী দেবী দক্ষিণা কালী, তার যন্ত্রম একটা মামুলি ব্যাপার না যে একটা মাদুলি নিয়ে দিয়ে দিল আপনার যন্ত্রম কেটে গেল। মাঙ্গলিকের পুজো সবাই বলে করিয়েছি তো, এই গাছের সাথে ওই গাছ মিল করিয়েছি, ওই বিয়ে করিয়েছি, এটা কাটিয়েছি, মাঙ্গলিক কেটে গেছে। মাঙ্গলিক অত তাড়াতাড়ি কাটে না, ওইভাবে কাটে না, প্রসিজিওর মেনটেন করে কাজ করতে হয় মাঙ্গলিকের জন্য। মঙ্গল গ্রহ কি করে? মঙ্গল গ্রহ মানুষের থেকে মানুষের বিচ্ছেদ করায়, মঙ্গল গ্রহ পেটের ট্রাবল তৈরি করে, মঙ্গল গ্রহ অ্যাক্সিডেন্ট ঘটায়, মঙ্গল গ্রহ আপনাকে মামলা মোকদ্দমায় জড়িয়ে দেয়। মঙ্গল অধিষ্ঠাত্রী দেবতাকে, অধিষ্ঠাত্রী দেবী হচ্ছে সেই বগলামুখী দেবী। তার ক্রিয়াকর্ম, বগলামুখী ক্রিয়া করতে গেলে প্রত্যঙ্গিরা ক্রিয়া করতে হয়, কেন দুটো ভেঞ্জ, দুটো এক, সামনেটা বগলামুখী, পেছনটা প্রত্যঙ্গিরা, তবেই পুজোটা সাকসেস হয়। একটা মানুষও করে না কেউ, আর যন্ত্রম কেউ দিয়ে সেই যন্ত্রম কাজ করে বলে আমার মনে হয় না। বৃহস্পতির অধিষ্ঠাত্রী দেবী, সেই আবার ফিরে এলাম, সেই আবার তারাপীঠে চলে এলাম মা তারার কাছে। কেন মা তারার কাছে আসতে হবে? কারণ বৃহস্পতির গুরু, গুরুরাজের অধিষ্ঠাত্রী দেবী, দেবী তারা মা। এবার তারামার যন্ত্রম কে বানাবে? কে আছে আজকের দিনে আপনি বলুন তো, তারামার যন্ত্রম বানাবে কজন আছে? আছে মিষ্টি কয়েক 10-12 জন রয়েছে হয়তো, যারা অরিজিনাল তারা তত্ত্ব, যে তত্ত্বই জানে না, যন্ত্রম কি বানাবে? তারা তত্ত্ব নিয়ে একদিন আলোচনা করব। তারা তত্ত্ব শুনলে মাথাটা আপনাদের ঘেমে উঠবেন, আপনারা পাগল হয়ে যাবেন যে কি বলছে debasish স্যার। হ্যাঁ, ওটা তারা তত্ত্ব। আমি আপনাকে বলছি কেন, আমি আরেকটু বলে নিই। তারপর হচ্ছে বুধ, বুধ গ্রহ কি হয়? বুদ্ধিভ্রষ্টা করে ছেড়ে দেয়, পড়াশোনা করতে দেয় না। তার অধিষ্ঠাত্রী দেবীকে ত্রিপুরা সুন্দরী, তার যন্ত্রম তৈরি করতে হয়, পুজো ক্রিয়াকর্ম করে করতে হয়। শুক্রের জন্য করতে হয় ভুবনেশ্বরী, বাড়িতে শান্তি আনার জন্য, বাড়িতে শান্তি, স্বামী স্ত্রী অশান্তি মুক্তি লাভ করার জন্য। আবার শনি চলে এলাম, রবিবারের যে হচ্ছে রবি, রবি যদি আপনার নিচস্থ থাকে, মান ইজ্জত কিছু আপনার থাকবে না, দেনার দায়ের জর্জরিত হয়ে যাবেন একদম। এবার দেনাতে এক দেনা শোধ করতে গিয়ে আরেক দেনা, আরেক দেনা করতে গিয়ে আরেক দেনা, বাড়িতে ছেলে বৌমার একটা মামলা হবে, আপনারাও জেলে যাবেন। তার জন্য কি করতে হয়? দেবী মাতঙ্গিনী ক্রিয়াকর্ম পুজো, তার জন্য হোম যজ্ঞ সেগুলো করতে হয়।
সেই পুজো করে, আর এটা ভাববেন না যে আমার কাছে আসলে আমি যা 5 মিনিটে আপনার ভাগ্য পরিবর্তন করে দেবো বা আপনার কপাল খুলে কোটিপতি করে দেবো, এটা ভাবে আমার কাছে কেউ আসবেন না। আমি কিন্তু এটা করতে পারি না, পারবো না। আমার কাছে আসতে হলে সময় দিতে হবে আমাকে। আমি গোড়া থেকে নির্মূল করতে জানি, আমি ফার্স্ট স্টেজের কাজ করি না, আমি পড়তে পারবো না। কারণ ভাগ্যের পরিবর্তন 100% কেউ কোনোদিন করতে পারেনি, পারবে না, আমিও পারবো না। চেষ্টা করতে পারবো যে কতটা আপনাকে রিলিফ দেওয়া যেতে পারে। সেই ভরসাটা রেখে যদি আসতে হয় আসবেন। যদি বলেন আমি আবার অনেকে জিজ্ঞেস করবেন দাদা আপনি কোথায় কোথায় বসেন, দেখুন আমি বলছি এখন আমি খুব কম জায়গায় বসি, কলকাতাতেই বসি, নয়তো বোম্বেতে, ব্যাঙ্গালোরে, গুয়াহাটিতে, বাংলাদেশে বসি আমি। অনেকে জিজ্ঞেস করেছে বাংলাদেশে দাদা আপনি কোথায় বসেন, আমি এখন থেকে বলে রাখলাম বাংলাদেশে ধানমন্ডি, মিরপুরে বসি, কিন্তু সেটা যখন চালু হবে সব কিছু তখন যাব, তখন আপনাদের বলে দেবো। আর তাছাড়া আর কি পুজো হোম যদি বাংলাদেশে কেউ করাতে চান, ওই দেখুন ওই 8334926072 নাম্বারটা আছে, এতে ভাইবার, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা ওখানে কল করতে পারেন। পুজোর কি খরচা হবে, কিভাবে কোন মূল্য দিতে হবে, কোথায় দেবেন সব বলে দেবো, আপনারা মূল্য পাঠিয়ে দেবেন, এখান থেকে পুজো কমপ্লিট করে দেবো। কিন্তু কোনো জিনিস কিন্তু যতক্ষণ আমি না যাবো ততক্ষণ নিয়ে যেতে পারবো না, কারণ খুব খুব সমস্যা নিয়ে যাওয়া, সেই কারণেই আপনাদেরকে বললাম আমি। আর তৃতীয়ত হচ্ছে কথা যে এই যে এই এত পুজো করবে, আমরা আপনারাও হাঁপিয়ে যাবেন যে debasish দা সারাদিন তো আপনি পুজো করেন, আপনার ভালো লাগে? আমি সারাদিন পুজো করি না। আপনারা যদি ভাবেন ভুল কথা, আমি সারাদিন পুজো করি না, আমারও ব্যক্তিগত কাজ আছে, আমার অন্য কাজ থাকে, এই কাজ ও কাজ সে কাজ সারি, কিন্তু কাজের সময় পারফেক্টলি কাজটা করি, ঠিক জায়গায় গিয়ে কাজটা করি। তখন মনের মধ্যে অ্যাক্টিভ থাকে আমার যে আমি ওই লোকটাকে রিলিজ করবো, ওই লোকটাকে ওখান থেকে বের করে আনবো, সেটাই আমার মাথার মধ্যে থাকে। সুতরাং এর বাইরে আমার কিছু বলার নেই। দ্বিতীয় হচ্ছে আপনাদেরকে বারবার বোঝাচ্ছি আমি যে এই যে দোকানদার ব্যবসায়ীরা ফেড আপ, যারা ফুটপাতে দোকান করছেন, এ করছেন, কোনো ব্যাপার না, আপনার একটা ওই ক্রিস্টাল প্লান্ট আর একটা ফাইবার পিরামিড রাখুন না, রেখে দেখুন না, এই জিনিস সারা দেশ বিদেশে ছড়িয়ে গেছে, সবাই রেখে উপকৃত, সবাই রেখে উপকৃত। এত পুজো করার যন্ত্রম আজকে দেশ বিদেশে আমাকে পাঠাতে হচ্ছে, পোস্টালে পাঠাতে হয়, স্পিড পোস্টে পাঠিয়ে দিতে হচ্ছে। আজকে পারদের শিবলিঙ্গ প্রত্যেক দিন মানে 80টা 90টা 100টা করে পাঠাতে হচ্ছে। এই লোকের মানুষের বাড়িতে যদি এগুলো কাজ না করতো তাহলে মানুষ কেন নেবে আপনি বলুন। আর এই পারদের শিবলিঙ্গ কিন্তু বাড়িতে গিয়ে যারা নিয়ে যাবেন, আমি আগে বলে দিচ্ছি, আমি কিন্তু ওটাকে রুদ্রাভিষেক করে তবে কিন্তু বিনায়ক অ্যাস্ট্রো পয়েন্টে রাখি। আপনারা গিয়ে কিন্তু শুধু জাস্ট চান করাবেন, অন্য কিছু ঘি মধু টধু মাখাবেন না। আর যেটুকু নিয়ম আছে ফোনে জেনে নেবেন, আমি বলে দেবো যে কোন নিয়ম আছে, কীভাবে কী করবেন। সুতরাং এই জিনিস, আর তার যেটা হচ্ছে পিরামিডস, এই যে বললাম আপনাকে একটা এই পিরামিডটা যে দেখিয়েছিলাম, এই ঠিক এই পিরামিডটার মতন গ্লাস পিরামিডও আছে, মানে বিভিন্ন রকম, কোনোটার জন্য ফ্যাক্টরির জন্য, কোনোটা বাড়ির জন্য, কোনোটা অফিসের জন্য, কোনোটা এটার জন্য, সব size by size, size by size আছে। তারপরে বাড়িতে আর একটা ব্যাপার আছে, কোন মূর্তি রাখলে ভালো হবে, কোন বাড়িতে মূর্তি রাখলে শুভ হবে। এই সামনে দিন আসছে, এই দিনগুলোর মধ্যে আপনি গণেশ লক্ষ্মীর মূর্তি প্রতিষ্ঠা করুন।
সামনের দিনগুলো গণেশ লক্ষ্মীর মূর্তি প্রতিষ্ঠা করুন। আর যারা আমায় দেখাতে চাইছেন আগে ফোন করবেন, আমি কবে বসছি সঠিক বলতে পারছি না যে কবে বসছি, মোটামুটি বৃহস্পতিবারটা ধরে রাখুন কনফার্ম বসি, কিন্তু তারপরে বলতে পারবো না কবে বসি না বসি, তাও জেনে নিতে হবে ফোনে আমি আছি কি নেই তারপরে। কিন্তু অফিস খোলা থাকে 11টা থেকে 5টা অবধি এভরিডে, রবিবার ছাড়া। আজকে অনুষ্ঠানে অনেক কিছু বললাম, আজকে আসছি, আবার আগামী অনুষ্ঠানে দেখা হবে। শুধু একটা কথা বলবো, এই কথাগুলো অপচয় করে ফেলে দেবেন না, মাথায় রাখবেন, খেয়াল রাখবেন, ভালো থাকবেন, একে অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। নমস্কার।